আর আমার কিছু বলার নাই, মনে করছে গাড়িটা কিনে খুব ভালো লাগছে, পছন্দ হয়েছে।
সার্ভিস দিচ্ছেন, ইঞ্জিনের সার্ভিস দিচ্ছেন, এমনকি ফ্রি সার্ভিস দিচ্ছেন, এটা আনকমন। এই থেকে আমি একটা স্বপ্ন ছিল এরকম একটা বাইক কেনার।
স্বপ্ন পূরণ করার মুহূর্তগুলো আসলে অন্যরকম। আমি হয়তো আমার আমি আমারটা বলতে পারবো, বাট সেটা হয়তো একেবারে কনভিনিয়েন্ট হবে না। ভাইয়ারা আসলে বলতে পারবে তাদের আসলে কেমন লাগতেছে। তা আমরা অবশ্যই ওনাদের অনুভূতিটা জানতে চাবো। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আসলে ভিডিওটা দেখতেছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটু খুবই ভালো হয় যদি আপনারা একটু শেয়ার করে দেন, তাহলে হয়তো অনেকে জানতে পারবে যে আপনার এই GPX Demon বাইকগুলো এখন Kohinur Motors পাওয়া যাচ্ছে। তার কথা না শুরু করি, ভাইয়ের সাথে পরিচয়। ভাইয়ের নামটা যেন কি?
সালাম, আমার নাম মোহাম্মদ হৃদয়।
হৃদয় ভাইয়া। আমি একটা কমন প্রশ্ন আসলে সবার সাথে করার চেষ্টা করি, যেহেতু বাংলাদেশে আরো অনেকগুলো ব্র্যান্ড আছে, অনেকগুলো মডেল আছে, তো ওই বাইকগুলো বাদ দিয়ে এই বাইকটা কেন পছন্দ হলো?
এই বাইকটা আমি খুব অতীত থেকে দেখতেছি, এটা খুব আনকমন একটা বাইক এবং এটার স্পিড এবং এটার গেট আপ, বডি অনেক একটা মানে আমাদের কাছে অনেক ভালো লাগে, ঠিক আছে। এটা আনকমন। এই থেকে আমি একটা স্বপ্ন ছিল এরকম একটা বাইক কেনার, এই জন্য আজকে বাইকটা আপনাদের এখান থেকে চট্টগ্রাম থেকে আসি, আপনাদের মিরপুর আসি, আপনাদের ভিডিও দেখে ভালো লাগলো, সেক্ষেত্রে আমি বাইকটা আজকে আপনাদের এখানে নিয়ে আসার পর এটা নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ। এই কথাটাই বলতেছেন যে কেমন লাগতেছে, মানে যেহেতু আপনি অনেক দূর থেকে আসছেন, চট্টগ্রাম কিন্তু এইখানে না, অনেক দূর থেকে আসছেন, তো সবকিছু মিলে আমাদের কাছে কেমন লাগে?
জি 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 হ্যাঁ, সে সেক্ষেত্রে আপনাদের কথাবার্তা, আপনাদের শোরুম, আপনাদের এখানে দুই তিনটা শোরুম আছে, যাক আপনাদের কথাবার্তা এবং আপনাদের সুন্দর আচরণ এগুলাই আমাদের কাছে অনেক ভালো লাগছে। প্লাস গাড়িটা একবারে আমার অনেক পছন্দের, আমার অনেক স্বপ্ন ছিল গাড়িটা আমাদের চট্টগ্রামে না থাকায় আমি আপনাদের এখানে এত দূরে এসে গাড়িটা নিয়ে নিলাম।
তবে আপনার সুবিধার্থে একটা জিনিস আপনাকে জানাই রাখি, যেহেতু আপনি অনেক দূর থেকে আমাদের শোরুমে আসছেন, যাতে আপনার সহজ হবে আর কি আপনার জন্য, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু একটা চমৎকার সার্ভিস আছে।
জি
যেমন অনেকে আমরা যারা চিন্তা করি বা আমরা টেনশন করি যে বাইক পারচেস করতেছি, আমার এলাকায় নাই, তো এইখান থেকে নাই যেহেতু তাহলে সার্ভিসগুলো কীভাবে নেব, স্পেয়ার পার্টসগুলো ঠিকভাবে পাওয়া যাবে কিনা, তো এরকম একটা টেনশন থাকে।
জি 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 আপনারা জি জি আপনারা জি
তো এই টেনশন যাতে না করে এই জন্য আমাদের একটা সার্ভিস আছে, যে সার্ভিসের নামই হচ্ছে জিরো টেনশন, মানে কোনো টেনশন করা লাগবে না।
জি
আপনি যদি কোনো সার্ভিস দরকার হয় বা কোনো ধরনের সমস্যা হয়, আমাদের একটা অনলাইন নাম্বার আছে, জাস্ট ওই নাম্বারে একটা কল করলে ইনস্ট্যান্ট আমাদের টেকনিশিয়ান আপনি যেখানে আছেন সেখানে সেখানে চলে যাবে। সেখানে যদি আমি অন্যভাবে বলি, হোম সার্ভিসও বলতে পারি। আর আমার জানা মতে আমরাই প্রথম যারা এই চমৎকার সার্ভিসটা প্রোভাইড করি। আর এছাড়া যাদের আসলে স্পেয়ার পার্টস দরকার, সাপোজ ধরেন আপনার এখন এই বাইকটা তো চালাইলে কোনো না কোনো একটা জিনিস লাগতেই পারে, তো এই স্পেয়ার পার্টসগুলো যদি ঠিক মতো না পান, আপনার এলাকায় নাই, সেক্ষেত্রে তো অনেক টেনশন হয়ে যাবে, অনেক ঝামেলা হয়ে যাবে।
তো এই জন্য আমাদের ওই অনলাইন নাম্বারে জাস্ট একটা কল করলে আমরা ইনস্ট্যান্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি যেখানে আছেন সেখানে, অথবা যারা আসলে আমাদের শোরুমের কাছাকাছি আছে তারা তো শোরুমে এসে নিতে পারবে, আর যদি না নিতে পারে জাস্ট কল দিলে ইনস্ট্যান্ট আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তার বাসায় এই পার্টসগুলো পৌঁছানোর ব্যবস্থা করতেছি।
জি জি
যেমন আপনি ধরেন এখন গাড়িটা আমার কাছ থেকে নিতেছেন ঠিকই, কিন্তু আমি এখন কুরিয়ারে আপনার এই গাড়িটা পৌঁছানোর ব্যবস্থা করতেছি। এরকম আমরা আসলে একটা কাস্টমার যাতে নিরবিচ্ছিন্নভাবে মানে কোনো ধরনের হ্যাসেল ছাড়া তাদের এই গাড়িগুলো রাইড করতে পারে বা চালাতে পারে, সেইটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, ঠিক আছে? এই তো ইনশাল্লাহ আশা করি আপনি বাইক এই চুজ করছেন আপনার সব।
আপনাদের সর্ব আপনাদের ওইটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, আপনারা সার্ভিস দিচ্ছেন, ইঞ্জিনের সার্ভিস দিচ্ছেন, এমনকি ফ্রি সার্ভিস দিচ্ছেন। এটা যখন প্রবলেম হবে তখন আমি কি করব, আমার একটা ফার্স্ট দরকার, আমি কিভাবে যোগাযোগ করব, তখন আপনারা যে সার্ভিসটা দিচ্ছেন এটা সবচাইতে আমার কাছে গুরুত্বপূর্ণ এবং ভালো লাগছে।
আহ আমরা যেটা দেখি যে আসলে এটা তো নিশ্চয়ই একটা আনন্দের মুহূর্ত, কারণ এই ধরনের মুহূর্তগুলো সবসময় আসে না, হয়তো ক্ষণে ক্ষণে আসে।
না না
তো আপনি এই আনন্দের মুহূর্তে আছেন, কেমন লাগছে?
না, আমার তো খুব ভালো লাগছে। আমি ঢাকায় থাকি এখানে, তো সাথে ভাই গাড়ি কেনার জন্য আসছে, হঠাৎ করে আমার কাছে ফোন দিয়েছে, যোগাযোগ করে আসলো।
আচ্ছা
বললাম যে ঠিক আছে আসো, আমি তো এখানে আছি মিরপুর, যেখানে যাও শোরুম যেখানে তুমি এখানে আসো, আমরা এখানে দেখা সাক্ষাৎ করে গাড়ি কিনবো এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমার কিছু বলার নাই, মনে করছে গাড়িটা কিনে খুব ভালো লাগছে, পছন্দ হয়েছে। চট্টগ্রাম থেকে এখানে আসলাম গাড়ি কেনার জন্য, ভালো লাগছে খুব, সব মিলে এটাই আর কি, আর কিছু বলার নাই।
হয়তো আপনাদের এই ভিডিওটা দেখে অনেকে আমাদের শোরুমে আসতে চাবে, তো আমাদের শোরুম সম্পর্কে কি বলবেন একটু যদি বলতেন।
জি জি। না, শোরুমের সম্বন্ধে কিছু বলার নাই আসলে। মনে করেন যে আপনার শোরুমে আমরা ভিডিও দেখে ভিডিও দেখে ভালো লাগছে বা এখানে আসছি আপনার জিএফ জিএফ এফ কোম্পানি তো নাকি জিপিএক্স জিপিএক্স কোম্পানি, যাক আমাদের থেকে খুব ভালো লাগছে, আমাদের থেকে পছন্দ হয়েছে বিধে আমরা এখানে আসছি, ঠিক আছে।
না, জিপিএক্স কেউ আসতে চাইলে তাদেরকে কি বলবেন? আসতে বলবেন না?
কেউ যদি আসতে চান আপনারা আসতে পারেন, জিপিএক্স কোম্পানি গাড়ি ভালো, আমরা অনেক দূর থেকে এসে এখানে আজকে কিনলাম আর কি।
দুই ভাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা আমাকে সুযোগ করে দিয়েছেন এই ভিডিওটা করার জন্য। আর আমি দর্শকদেরকে বলবো দেরি করলে লেট হয়ে যাবে, তাই দেরি না করে দ্রুত আমাদের শোরুমটা ভিজিট করেন, কারণ আমাদের কিন্তু একটা চমৎকার অফার চলতেছে এখন। অলরেডি যেটা নন এবিএস বাইক ভাইয়ারা যেটা নিতেছে এটাতে কিন্তু দশ হাজার টাকার ক্যাশব্যাক আছে। এছাড়াও একটা স্ক্র্যাচ কার্ড ঘষার সম্ভব মানে ঘষার ব্যবস্থা আছে, যে স্ক্র্যাচ কার্ডে কিন্তু আই যদি কপাল ভালো হয় হয়তো আইফোন পাবে, আর যদি একেবারে কপাল খারাপ হয় তাও কোনো না কোনো কিছু আছে, যেমন আমাদের টি শার্ট, ব্যাগ, আরও বিভিন্ন জিনিস আছে। তো এই অফারটাও কিন্তু আপনাদের জন্য ওয়েট করতেছে, তাই দেরি না করে দ্রুত আমাদের শোরুমটা ভিজিট করুন। আর আমাদের শোরুমের ঠিকানা আছে Kohinur Motors, মিরপুর দুই নাম্বার, ষাট ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকছে, জাস্ট একটা কল করলে কিন্তু Kohinur Motors এবং Kohinur Motors প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তো আজকের কথা না আজকে পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত যারা বাইক রাইড করতেছেন অলওয়েজ ট্রাই করবেন একটা সার্টিফাইড হেলমেট এবং ট্রাফিক রুলস মেনে বাইক রাইড করার। আল্লাহ হাফেজ।